আসসালামু আলাইকুম। কীটনাশক ও কৃষিকথা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন। আজকে আমরা একটি লিচু বাগান পরিদর্শন করতে এসেছি। লিচু গাছে বিশেষ ধরনের একটি পোকার আক্রমণ দেখতে পাওয়া যাচ্ছে, যেটি প্রথমে লিচুর মুকুল, পরবর্তীতে পাতার উপরে আক্রমণ করে। দেখুন পাতাতে কিভাবে আক্রমণ করেছে, পাতাগুলোকে জড়ো করেছে এবং এই যে জড়ো করা পাতা দেখছেন এর ভিতরেই কিন্তু পোকাগুলো অবস্থান করছে। এই পোকা বর্তমানে ব্যাপক পরিমাণে দেখা যাচ্ছে লিচু খেতে। এই সমস্ত পোকা থেকে মুকুলকে আক্রমণ থেকে রক্ষা করতে চাষিরা বিভিন্ন রকম বিভিন্ন সমাধান খুঁজছেন, কিন্তু সঠিক সমাধান কেউ পাচ্ছেন না। দেখুন পাতার ভিতরে কি পরিমাণ পোকা কিভাবে আছে পাতার ভিতরে। এই যে দেখুন, বিভিন্ন চাষি এই পোকার কারণে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। বর্তমানে এই সমস্ত পোকা থেকে মুক্তি পাওয়ার জন্য চাষিরা কিন্তু সঠিক সমাধান খুঁজছেন এবং আমরা এক চাষির সঙ্গে এসেছি তার লিচু ক্ষেত পরিদর্শন করতে, যে এই পোকার আক্রমণ থেকে কিভাবে ক্ষেতকে রক্ষা করা যায়, কি কীটনাশক স্প্রে করলে লিচুগুলো সঠিক পরিমাণে পরাগায়ন হবে, ফুলগুলোতে কিভাবে লিচু বেশি আসবে এবং পোকা থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে। দেখুন একটি পাতা ছিঁড়েছেন তিনি, পোকা কিভাবে পাতার ভিতরে আছে সেটা আপনাদের দেখাবো। দেখুন পোকাটি এখনও জীবিত আছে, নড়ছে পাতার উপরে। তাহলে এই সমস্ত পোকা যদি জীবিত থাকে কখনোই কিন্তু সঠিক পরিমাণে পরাগায়ন হবে না। তাই সঠিক পরিমাণে পরাগায়ন করতে হলে এই পোকাগুলোকে অবশ্যই দমন করতে হবে। পোকা দমনের জন্য আমরা সাধারণত একটি ছত্রাকনাশক এবং তার সাথে একটি কীটনাশক ব্যবহার করব। কীটনাশকটি হচ্ছে ভলিউম এবং ছত্রাকনাশকটি হচ্ছে জ্যাজ। এই দুইটি আমরা যদি একসঙ্গে স্প্রে করি তাহলে ক্ষেতের পাতাগুলো চকচকে হবে, লিচু গাছের পাতা চকচকে হবে এবং এই ভলিউম এটি এই পোকাটাকে দমন করবে। পোকাকে দমন করতে আসুন সঠিক সমাধান গ্রহণ করি এবং সঠিক কীটনাশক ব্যবহার করি। সঠিক কীটনাশক যদি আপনি ব্যবহার করেন তাহলে দেখবেন আপনার খরচ কমেছে এবং আপনি সঠিক ফলাফল পাচ্ছেন। কৃষি সম্পর্কিত যে কোনো বিষয়ে সঠিক সমাধান পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।